বাংলা মোটর বাংলা মোটর
আরে ভাই,
আরে ভাই,
একজন একজন উঠেন, একজন উঠেন, একজন উঠেন।
আমি আসছি বুঝতে ওরে তোমার উপরে আয়।
এমনি না ভাইয়া, ঘুরে ঘুরে উঠে যাবে। ভাই স্পেস করেন, স্পেস করেন, স্পেস করেন।
আরে ভাই কাজ করি না।
এই মিডিয়ার ভাইরা একটু সাইড দেন, নিচে সাইড দেন।
দুইজন উঠে, এক রিকশায় তিনজন উঠলে জায়গা হয়।
ভাই আপনি
একজন নিয়ে যাক, একজন নিয়ে যাক। আমার বোন ভাই করছে নামতে নিয়ে।
ভাই আরেকজন ভাই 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 side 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 side. এবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো আস্তে আস্তে আসো। এই ভাই সাইড দাও। ভাই
ভাই সাইড হতো ভাই।
ভাই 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 তিন ধরো, তিন ধরো। ওই গাড়িটা টানেন আপনি মিয়া।
পানি আছে, পানি পানি।
ভাই সবাই একটু রিক্সা সাইড থেকে, রিক্সা থেকে সরেন। ভাই সবাই মিডিয়া ভাইরা সবাই রিক্সা থেকে সরেন।
রিক্সা করে তাকে হাসপাতালে নিয়ে গিয়েছে। করা যায়।
ভাই নামান না।
জায়গা দেয় নাই আগেও, এখনো দিবে না। টার্গেট করে মধুর ক্যান্টিনে করছে, বিশটা পোলাপান নিয়ে বসে আছে ভিতরে, ওরা স্লোগান দিচ্ছে, আর এখান দিয়ে আমরা একশো পোলাপান বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, আরে ফোন কেন ঢুকায়
ডাজন্ট ম্যাটার, ওদের কাছে শুধু ওদেরটা ড্রাইভার। এই যে আমাদের একটা আহত হয়ে গেছে, ওই ওরা বলে সংগঠক হবে, স্লোগান দিচ্ছে দাঁড়ায় দাঁড়ায়।
আপু একটু এখন আপনারা যাচ্ছেনটা কি?
সবাই সবার অধিকার পাবে। আমাদের সাথে আলোচনা করা ছাড়া ওরা কিভাবে কমিটি ঘোষণা করে? আমাদেরকে না জানানো ছাড়া, পাবলিক এরপরে প্রাইভেট, ন্যাশনাল, সেভেন কলেজ, কাউকে জানানো ছাড়া, মহানগরকে জানানো ছাড়া ওরা কিভাবে ঘোষণা করে?
পিছন আপনারা সবাই নাহলে তো নিতে পারবেন না কেউ।
আপনি কোন ইউনিভার্সিটি থেকে আসছেন?
আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির।
আচ্ছা, এখানে ওই যে ফেট হলো কিভাবে এই বিষয়টা যদি আপু একটু যদি পিছনে যেতেন।
ও গরমে হচ্ছে ইয়ে হয়ে গেছে, ওখানে অনেক মানুষ তো গ্যাদারিং এ গরমে হচ্ছে, মানে হিট আউট হিট আউট আর কিছু।
আচ্ছা, ঢাবির বেশ কিছু শিক্ষার্থী বলছে এটা হচ্ছে কি শুধু ঢাবিতে কমিউনিটি হয়েছে, এটা তো সারা বাংলাদেশে না, তাহলে আপনাদের এখানে।
ওইটাই তো ওরা কেন্দ্রীয় করে, এর আগেও কেন্দ্রীয় করছে না ওরা। ওরা এরকম বলে পাবলিক দিয়ে করে ওরা কেন্দ্রীয় কমিটি ঘোষণা করে দিচ্ছে না, আহ্বায়ক সদস্য সচিব, এবারে ওরা সেম সিন্ডিকেট করতেছে।
আরে ফোন আর ফোন রে।
আপনাদের আপনাদের চাওয়াটা কি আসলে?
আর আমার কথা হচ্ছে, দাবি কেন সেন্ট্রাল হোল্ড করবে?
আপনাদের চাওয়াটা কি?
দাবি কি করছে? মধুর ক্যান্টিনে হয়েছিল আন্দোলন, আমাদের রাস্তায় আমাদের পিছনে দাঁড়ায় ছিল মহানগরের ডেমরা, যাত্রাবাড়ি, স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে উত্তরা, বনশ্রী, রামপুরা, বসুন্ধরা, মিরপুর, এইসব জায়গায় আন্দোলন হয়েছে।
আচ্ছা
ওদের এটা সেন্ট্রাল হয় কিভাবে? ঘরে তো বাসার থেকে বের হয় নাই সতেরো তারিখের পরে।
আচ্ছা, আপনারা
আসছে এখন নেতা হইতে সবাই না, নেতা হওয়ার সময় সবাই হাত আগে উপরে, কাজের সময় কেউ নাই। মাঠে কয়জন নেমে কাজ করছে? মানুষ তো গালিগালাজ কেন করতেছে? ওরা মাঠে দুদিন নামছে, ওদের মধ্যে যারা মাঠে নামে তাদের নাম বাদ দিয়ে দিছে মাঠে নামে দেখে।
এখন আপনাদের কর্মসূচি কি হবে?
আচ্ছা, আপনারা কমিটিটা কিভাবে চান? আপনারা কমিটিটা কিভাবে চান?
কমিটি তো রিফাত রশিদকে থাকতে হবে, প্রাইভেটের একজন থাকবে, মহানগরের টোয়েন্টি পার্সেন্ট থাকবে, পুরা প্রাইভেটের ফর্টি পার্সেন্ট থাকবে, তারপর হচ্ছে পাবলিক যেগুলো আছে ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট থাকবে।
হুম,
প্রত্যেকটা জায়গার স্টেক হোল্ডার হইতে হবে।
এই আপনারা কি পূর্বে এই প্রস্তাবটি তাকে দিয়ে দিয়েছিলেন কেউ?
তারা আমাদের সাথে বসেই নেই, তারা তাদের মতো সব করছে।
এটা তো হঠাৎ করে ওরাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বৈষম্য কিনা?
আমরা যখন খবর পাইছি, অবশ্যই এটা ঢাবিয়ানদের বৈষম্য, এটা বা বৈষম্য বিরোধীর বৈষম্য না, এটা ঢাবিয়ানদের বৈষম্য। স্পষ্ট বলে দিতে চাই,
এর এর পিছনে আপু জানতে যে ছোট করে এর পিছনে কোনো চক্রান্ত আছে কিনা?
সেটা তো তারা জানে, তাদেরকে জিজ্ঞেস করবেন। ঢাবিয়ান যারা এইসব গেম খেলছে তাদেরকে জিজ্ঞেস করবেন, তাদের চক্রান্তকে। ভিতরে এখনো বসে আসছে, তারা পারতো না বের হয়ে আমাদের সাথে কথা বলার, তারা পারতো না আমাদেরকে ডেকে ভিতরে নেওয়ার। তারা ভিতরে সুন্দর করে চতুর্দিকে ব্যারিকেড দিয়ে বসেছে। কেন ভাই এত ভয় পান কেন? রাজপথের না সৈনিক, রাজপথে তো আপনাদের সাথে দেখা হয় না আমাদের।
তারা তো বলছে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, শান্ত হতে।
মিথ্যা কথা। আমরা প্রতিদিন বাংলা মোটরে থাকি, এখানে যারা আছে সবাই বাংলা মোটরে থাকে।
আসেন ভাই, ভাই,
আমরা চারটা পর্যন্ত প্রাইভেট বসে আছিলাম, তাদের সাথে কথা বলার জন্য, কমিউনিকেট করার জন্য, তারা করে নাই। আমরা প্রধান মাথাদের সাথে চারটা পর্যন্ত বসেছিলাম,
thank you thank you sir.
এখন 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 আপনারা কি দাবিতে থাকবেন নাকি আপনারা চলে যাবেন?
ভোর চারটা পর্যন্ত।
কিভাবে কি করবেন?